Hey guys, আসসালামু আলাইকুম, it's me Ah Naf, welcome to my another video. আজকে আমরা চলে আসছি লঞ্চ ঘাট রুটি আর শুটকি ভর্তা খাওয়ার জন্য। এটা এখানে খুব ফেমাস। এখানে আরও ফেমাস আইটেম আছে, যেমন হাঁসের মাংস, নিহারি, আপনি নল্লিও পাবেন। কিন্তু আমরা ট্রাই করতে আসি রুটি। প্রায় 11টা বাজে, প্রায় 11টাই বাজে, কিন্তু এই টাইমে দোকান ওপেন আর মানুষ অনেক আছে, কাস্টমার অনেকেই আছে। তারা একদিক দিয়ে রুটি বানাইতেছে, আর একদিক দিয়ে সার্ভ করতেছে। চলেন আমরাও ট্রাই করি, আপনিও ট্রাই করবেন। শুনছি আপনার এখানে রুটি আর শুটকির ভর্তাটা অনেক ভালো হয়, আমরা ট্রাই করতাম আইছি। আপনার এখানে কি আরো কিছু পাওয়া যায়?
আছে।
কি কি?
আছে, হাঁস আছে, গরু আছে।
মেনু কার্ডে অনেক আইটেম আছে, আপনারা আইয়া ট্রাই করতে পারবেন। কয়টা পর্যন্ত খোলা থাকে?
24 ঘন্টা খোলা।
24 ঘন্টা, সপ্তাহে 7 দিন?
জি, সপ্তাহে 7 দিন।
সপ্তাহে 7 দিন 24 ঘন্টা খোলা থাকে তাদের দোকানে। দেখেন রাত প্রায় 10:30টা বাজে, কিন্তু কাস্টমার অনেক আছে। আর আপনারা খাবার যেন বানানো হয় সব ফ্রেশ?
জি, সব fresh।
একদিনেরটা তো আরেকদিন সার্ভ করা হয় না, মানে সব রেডিমেড, নিজেরা কারিগরে রেডি করে। আমরা নিছি রুটি, ডাইল ভাজি, শুটকি ভর্তা, মাছ ভর্তা আর ডিম। প্রথমে আমরা ট্রাই করবো রুটি আর ডাইল ভাজি। মোটামুটি আলহামদুলিল্লাহ। এখানের বেস্ট জিনিসটা হইছে, আপনি রাত যে কোনো টাইমে আসেন, ধরেন 2টা, 3টা, 4টা, খাবার পাবেন, গরম খাবারই পাবেন। কাস্টমার ভরপুর থাকে সারা রাত, 24 ঘন্টা ওপেন থাকে দোকানটা, এনি টাইম আসেন, খাবার পাবেন। এবার শুটকি ভর্তা দিই। শুটকির ভর্তাটা ভালো হয়েছে। আমরা সবসময় আই, আমরা ফ্রেন্ড সার্কেল এখানে শুটকি ভর্তা খাওয়ার লাগে সবসময় আই, এটা ভালো হয়েছে। মাছ ভর্তাটা। মাছ ভর্তাটা ঠিক আছে, কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে। মানে অর্ডার দেওয়ার প্রায় অনেকক্ষণ পরে সার্ভিস দেয়, এই জিনিসটা তারা ঠিক করতে হবে। বাকি সব ঠিক আছে, খাবার মান ভালো আছে। আপনি এখানে এলে অন্তত খাবারের মান ভালো পাবেন, সার্ভিসটা একটু ঠিক করলে আলহামদুলিল্লাহ। ভর্তাটা অস্থির, বাকি সব ঠিক আছে, রুটিগুলোও ভালো বানাইছে। আমরার ভিডিও দেখা যারা কাস্টমার আইব, তারার লাগি ডিসকাউন্ট আছে নি?
জি, আছে।
আপনি যতটুকু সামর্থ্য কুলায় আপনি তারারে ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করেন। আসসালামু আলাইকুম, আমরা কাস্টমারের রিভিউ নিতেছি। আচ্ছা, আপনার কাছে খাবারটি কেমন লাগছে?
খাবারের মান এবং টেস্ট মনে হয়েছে আমার কাছে যথেষ্ট ভালো এবং কাস্টমারের এটা ইয়ার মধ্যে আর কি, দামটাও তুলনামূলক সাধ্যের মধ্যে।
এখন প্রায় রাত 12টা বাজে, আমরা আছি লঞ্চ ঘাটেই। এখানে অনেক লঞ্চ আছে, যে যার গন্তব্যে চলে যাইতেছে। ওইদিকে হাউস বোট আছে, ওইগুলো যার যার গন্তব্যে চলে যাইতেছে। আমরা আমাদের গন্তব্যে চলে যাব। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।